আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সো আজকে আমি যে ব্যাপারগুলো ক্লিয়ার করবো সেটা হচ্ছে যে অনেক আপু আছেন যে অনেক রকমের কোয়েশ্চেন করতেছেন যে ভাইয়া আমি অনেক প্রোডাক্ট ইউজ করি, আপনার হচ্ছে যে কোনো কাজই হয় না। সো তাদের জন্য আমি কিছু প্রোডাক্ট নিয়ে চলে এসেছি যেগুলা খুবই ইম্পর্টেন্ট সিমটম থাকে মানুষের। সেগুলোর ক্ষেত্রে হচ্ছে যে আপনারা কার্যকরী প্রোডাক্ট পান না, তো সেক্ষেত্রে হচ্ছে বা আপনারা বিভিন্ন রকমের সমস্যা ফেস করেন। তো আমি আপুদের কথা চিন্তা করে যে আমার যে কাঙ্ক্ষিত ফলোয়ার আছেন, কাঙ্ক্ষিত কাস্টমার আছেন, আপনারা যাতে আপনাদের জন্য যাতে সর্বোচ্চ রেজাল্টেড প্রোডাক্ট দিয়ে আপনাদের থেকে সর্বোচ্চ রেজাল্টটা আমি আশা করি সবসময়, সেজন্য মূলত আমি দুইটা প্রোডাক্ট এখানে দেখতেছেন, কোনটার কি কার্যকারিতা অবশ্যই আমি বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তাহলে সবকিছু বুঝবেন ইনশাআল্লাহ। এই যে এই প্রোডাক্ট, এটা হচ্ছে যে একটা আপনার হচ্ছে যে এটা হচ্ছে নাম হচ্ছে হট জেল, অর্থাৎ এটা আপনার স্লিমিং করবে। অর্থাৎ অনেকে দেখা যাচ্ছে অতিরিক্ত মেদ বেড়ে যায়, অতিরিক্ত মেদ বেড়ে গেলে কিন্তু আপনার মানে হচ্ছে ভুঁড়ি বেড়ে যায়। এটা কিন্তু 100% আপনার মেদ ভুঁড়ি কমানোর জন্য কাজ করবে, অর্থাৎ আপনার পেটটাকে স্লিম করবে। যাদের পেট অতিরিক্ত বেড়ে গেছে তাদের কিন্তু এই প্রোডাক্টটা স্লিমিং করবে। আপনারা যদি কেউ এই প্রোডাক্ট ইউজ করে রেজাল্ট না পেয়ে থাকেন বা না পেয়ে আছেন, যদি কোনো রকমের কমপ্লিমেন্ট আপনাদের থেকে শুনি, আমি এটার 6 গুণ টাকা আপনাদেরকে ব্যাক দিই ইনশাল্লাহ। যদি এই প্রোডাক্টের কাজ যদি না হয়ে থাকে, এটা হচ্ছে একটা কোরিয়ান প্রোডাক্ট, কোরিয়ান প্রোডাক্টের উপরে কিন্তু কোনো প্রোডাক্টই হয় না। আপনি যদি 100% অথেন্টিক প্রোডাক্ট ইউজ করে থাকেন, কোরিয়ান প্রোডাক্ট কাজ করবে না মানে এটা 100% কাজ করতে হবে, এমন কিছু প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, নিজেই ইম্পোর্ট করেছি, নিজেই আপনাদেরকে বলতেছি। সো 100% রেজাল্টেড প্রোডাক্ট আপনাদের এটা যদি একটা মাস ইউজ করতে পারেন, আপনারা অবশ্য আপনাদের রেজাল্টটা অবশ্য আমাদের পেজে এসে কিংবা আপনারা যেভাবে হোক আমাদেরকে অবশ্যই জানাবেন। হ্যাঁ, আর ভালো রেজাল্ট পেয়ে কিন্তু অবশ্যই জানাতে হবে যে ভাইয়া ভালো একটা রেজাল্ট পেয়েছি, আপনারা পেজে একটা রিভিউ দিবেন। এটা আমার পার্সোনাল রিকোয়েস্ট থাকবে, কারণ যারা ভালো রেজাল্ট পেয়েছেন অবশ্যই মানে আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারা অবশ্যই যদি না জানান তাহলে তো আমার অন্য অন্য প্রোডাক্টের ব্যাপারগুলো আপনাদেরকে শেয়ার করতে কিন্তু আমার আগ্রহটা থাকবে না। অবশ্যই আপনারা কিন্তু প্রোডাক্টটা ইউজ করার পরে অবশ্যই আমাকে রেজাল্টটা জানাবেন। খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আরেকটা অনেক আপু আছেন যে আরো অনেক সমস্যা আছে, তার মধ্যে হচ্ছে যে যাদের মাতৃকালীন সমস্যা, অর্থাৎ প্রেগনেন্সির পরে কিংবা আগে কিন্তু অনেকের মানে হচ্ছে যে আপনার পেটে স্পট পড়ে যায়, অর্থাৎ স্ট্রেচ মার্ক দেখা যায়, যার কারণে আপনার মানে বেলির দিকে তাকালে কিন্তু দেখা যাচ্ছে আপনার আনইজি লাগে, অর্থাৎ স্পট পড়ে যায়, যার কারণে আপনারা হাজার হাজার টাকার প্রোডাক্ট ইউজ করতেছেন, কোনো কাজই হচ্ছে না।
কাজ না হওয়ার কিন্তু মূল কারণ হচ্ছে যে আপনি মেন সোর্সে এসে মেন প্রোডাক্টটা কালেকশন করতে পারতেছে না, এটা হচ্ছে আপনার ব্যর্থতা। সো আমি আপনাদের জন্য এমন একটা প্রোডাক্ট নিয়ে চলে এসেছি যেটা ইউজ করলে এক মাসের মধ্যে যদি কেউ যদি প্রমাণ করতে পারেন যে এই প্রোডাক্টটা আপনার রেজাল্ট হয় না, অর্থাৎ স্ট্রেচ, যাদের স্পট পড়ে গেছে দাগ ইনশাল্লাহ এক মাসের মধ্যে চলে যাবে। এক মাসের মধ্যে আপনার স্ট্রেচ মার্ক চলে যাবে। আপনার অনেকে সি-সেকশন বেবি হয় বা বিভিন্ন রকমের সমস্যার কারণে স্ট্রেচ পড়ে যায়, ইভেন আপনার স্লিমিং করতে সহযোগিতা করবে ইনশাল্লাহ এই প্রোডাক্টটা। স্ট্রেচ মার্ক কমাবে, স্লিমিং করতে সহযোগিতা, অর্থাৎ আপনার যে স্পট আছে সেটা রিকুপ করে একটা গ্লো স্কিন চলে আসবে ইনশাল্লাহ। আপনার বেলির মধ্যে একটা গ্লো স্কিন চলে আসবে, আপনার আগের একটা লুক চলে আসবে ইনশাল্লাহ। আপনি যদি এটা প্রোডাক্ট ইউজ করতে পারেন, প্রত্যেকটা প্রোডাক্ট কোরিয়ান প্রোডাক্ট, আপনারা সব কিছু দেখে শুনে নেবেন। আমি যদি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই, এই যে প্রোডাক্ট অবশ্যই ডেলিভারি ম্যান থেকে চেক করে নেবেন প্রোডাক্টটা ঠিক আছে কিনা। দেখেন প্রোডাক্টের প্যাকেজিং থেকে বুঝতে পারবেন যে আসলে এটা অথেন্টিক কিনা। হ্যাঁ, আর হচ্ছে যে এখানে তো বারকোড আছে, স্ক্যানার আছে, সবকিছু আপনারা চেক করে নেবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমার প্রত্যেকটা কাস্টমারকে আমি সবসময় বলি যে আপনারা অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে নেন। হ্যাঁ, এই যে দেখেন, আমি যদি এই প্রোডাক্টটা আর ব্যাপার তো দেখালাম, তো যাই হোক, আর এই যে প্রোডাক্টটা যদি আমি দেখাই, যে এই প্রোডাক্টের যদি আনবক্সিং করি, এটা হচ্ছে হট বার্নিং, অর্থাৎ আপনার মেদভুঁড়ি কমা দিবে ইনশাল্লাহ। এটা যদি আপনি একটা মাস ইউজ করতে পারেন, তাহলে ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন। যাই হোক, আপুরা, যে আপুরা কিন্তু আমাকে অনেক অনেক কোয়েশ্চেন করেন, আপুদের জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করি। আপনারা আমার শুভাকাঙ্ক্ষী, আপনাদের জন্য ভালো কিছু করার আমারও আগ্রহ আছে, কিন্তু আপনাদের সাপোর্টও প্রয়োজন। অনেক আপুরা আছে শুধু ভিডিওটি দেখেন, কিন্তু like, comment, share কিছুই করেন না। আর হচ্ছে যে এটা হচ্ছে এক রকমের কিপটামি। আসলে আপুদের জন্য যদি এত কিছু করতে পারি, ভাইয়ার জন্য কি এইটুকু করতে পারবেন না আপনারা? তো যাই হোক, যে আপুরা আছে like, comment, share অবশ্যই করবেন। আর হচ্ছে যে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর পরবর্তীতে কোন রকমের প্রোডাক্ট চাচ্ছেন আপনারা, আর কি রকম প্রোডাক্ট প্রয়োজন, হ্যাঁ, আপনাদের, সেটা আমি নেক্সট ভিডিওতে তুলে ধরবো। আর নেক্সট ভিডিওতে আমি যে ভিডিও আপনাদের জন্য নিয়ে চলে আসবো সেটা হচ্ছে যাদের মেলাসমার সমস্যা, সরি, অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার হচ্ছে যে মেস্তার প্রবলেম, মেস্তার জন্য অনেক অনেক প্রোডাক্ট ইউজ করেন, কোনো রকমের কাজ করে না, তাদের জন্য কিন্তু আমি মেস্তার কম্বো নিয়ে আসবো। এটা যদি ইউজ করে যদি কেউ রেজাল্ট না পান, আমি এটা চোডবল টাকাটা আমি আপনাদেরকে দেবো, চোডবল টাকা ইনশাল্লাহ। যদি আপনারা যদি ওই প্রোডাক্ট ইউজ করে কেউ যদি বলতে পারে ভাই আমি তো কোনো রেজাল্ট পাই নাই, এরকম যদি কেউ যদি আমাকে কমপ্লেন দিতে পারে, তাহলে আমি চোডবল দিব। তবে প্রোডাক্টের প্রাইস এবং এটা কোরিয়ান প্রোডাক্ট থাকবে। সো আপনার যে আপুরাদের ওরকম সমস্যা আছে তারা অবশ্যই নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই ওয়েট করবেন। তো আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবে সবসময়। দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।